A to the power x equal to b, b to the power y equal to c, c to the power z equal to a হলে এক্স ওয়াই জেড এর মান কত? ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যা যা দেওয়া আছে তার মান বসাবো, ঠিক আছে। তাহলে a x equal to b, তাহলে a to the power x equal to হচ্ছে বি লিখলাম, ঠিক আছে। এখন দেখেন এর একটা মান আছে, এ ইকুয়াল টু হচ্ছে কি c to the power z, তাহলে এর জায়গায় আমি কি লিখবো? C to the power z, তার উপর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে বি, ঠিক আছে। আবার দেখেন সি, সি এর একটা মান আছে, যেটা হচ্ছে বি ওয়াই, তাহলে সি এর জায়গায় আমি কি লিখলাম? B to the power y, আর হচ্ছে এই যে দেখেন আগের যে দুইটা পাওয়ার আছে জেড আর এক্স, তাহলে জেড আর এক্স লিখে দিলাম, ইকুয়াল টু হচ্ছে বি, কারণ কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই জন্য এক্স জেড লিখছি। এখন দেখেন বি আর উপরে আছে কি এক্স ওয়াই জেড, সবগুলো পাওয়ার, তাহলে b x y z equal to হচ্ছে বি। এখন বি মানে কি কোনো কিছু মানে b to the power one, কোনো কিছু পাওয়ার না থাকলে সেটা ওয়ান হয় পাওয়ার। তাহলে দেখেন এখানে বেস বেস যেহেতু সেম, তাহলে বেস বেস চলে যাবে, তাহলে x y z equal to হবে কি ওয়ান, তাহলে এক্স ওয়াই জেড এর মান কত হবে? ওয়ান।